জয় জগন্নাথ ইউটিউব ফ্যামিলি, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আমি কিছুদিন ভিডিও ঠিক মতন দিতে পারিনি, ওর জন্য আমি খুবই দুঃখিত। আর প্লিজ ভিডিওটি সাবস্ক্রাইব করে দিও যারা এখনও অবধি সাবস্ক্রাইব করোনি, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো অন্তর থেকে সকলকে ধন্যবাদ জানাই। তো চলো শুরু করছি। আজ যে লীলা কথাটি শুনবো জগন্নাথ মহাপ্রভুর, তো যেটি শুনবো সেটি হলো কাঞ্চি অভিযান। চলো শুরু করি। জয় জগন্নাথ।
ॐ जद्दारु ब्रह्ममूर्ति प्रणवतनुधरं सर्ववेदान्तसारं भक्तानां कल्पवृक्ष्यं भवजलतरणीः।
কাঞ্চি অভিযান। একসময় গঙ্গ রাজবংশের একজন রাজা পুরুষোত্তম দেব উড়িষ্যা প্রদেশ শাসন করতেন। তিনি শ্রী জগন্নাথের একজন মহান ভক্ত ছিলেন। প্রতি বছর রথযাত্রার সময় রাজা স্বয়ং জগন্নাথের প্রীতি বিধানের জন্য রথের সামনে রাস্তা ঝাড়ু দিতেন। তিনি শ্রী জগন্নাথকেই সব কিছুর মালিক, রাজ্যের প্রকৃত শাসক মনে করতেন। নিজেকে তিনি প্রভুর একজন বিনীত সেবক রূপে গণ্য করতেন। একবার রাজা দক্ষিণ ভারত ভ্রমণে গেলেন। তিনি সেখানে কাঞ্চি নামক একটি রাজ্যে উপনীত হলেন এবং রাজধানীর মধ্যে একটি বাগানে তার শিবির স্থাপন করলেন। সেখানে রাজা পুরুষোত্তম দেবের সাথে কাঞ্চির রাজকন্যা পদ্মাবতীর সাক্ষাৎ হলো এবং উভয়ে পরস্পরকে পছন্দ করলেন। পরে রাজা পুরুষোত্তম দেব কাঞ্চির রাজার দ্বারা তার রাজপ্রাসাদে আমন্ত্রিত হলেন। পুরুষোত্তম দেবকে কাঞ্চির রাজা ও রানীর খুবই মনঃপূত হলো এবং তারা পুরুষোত্তম দেবকে তাদের কন্যা সম্প্রদানের সম্প্রদানের প্রস্তাব দিলেন। পুরুষোত্তম দেব এই প্রস্তাবে অত্যন্ত খুশি হলেন এবং সানন্দে সেই প্রস্তাবে সম্মত হলেন। তারপর তিনি উড়িষ্যায় ফিরে এলেন। কিছুদিন পরে কাঞ্চির রাজা তার কন্যার বিবাহ সংক্রান্ত কাজে তার এক মন্ত্রীকে উড়িষ্যায় পাঠালেন। মন্ত্রীবরকে রাজা পুরুষোত্তম দেব সাদর অভ্যর্থনা জানালেন। তখন ছিল রাজা তখন ছিল রথযাত্রার সময়। রাজার কাছে এই সময়টা বছরের সবচেয়ে প্রিয়, সেরা সময়। বিবাহের প্রস্তাব কেবল তার সুখ আর খুশিকে আরও কিছুটা বৃদ্ধি করলো। রাজা পুরুষোত্তম দেব কাঞ্চির মন্ত্রীকে আরও কয়েকদিন থেকে যেতে বললেন, যাতে তিনি রথযাত্রা উৎসব দর্শন করতে দর্শন করে যেতে পারেন। মন্ত্রী দেখলেন যে উৎসবের আনন্দ আনন্দ ভোগের এটা বেশ ভালো সুযোগ, যে তিনি অতিরিক্ত কয়েকদিন পুরীতে থেকে যেতে মনস্থ করলেন। রথযাত্রার দিন শুভক্ষণে ভগবান শ্রী জগন্নাথ, শ্রী বলদেব এবং সুভদ্রা দেবীর শ্রী বিগ্রহ সমূহ মন্দির থেকে আনয়ন করে তিনটি রথে স্থাপন করা হলো। রথের শোভাযাত্রা দর্শন করার জন্য হাজার হাজার ভক্তের সমাগম হয়েছিল এবং সেখানে কীর্তন, মৃদঙ্গ, করতাল ইত্যাদি উচ্চ কলরলে সর্বদিক মুখরিত হয়ে উঠেছিল। কাঞ্চির মন্ত্রী কাঞ্চির মন্ত্রী দেখলেন যে পুরীর রাজা একটি ঝাড়ু নিয়ে রথের সামনে দাঁড়িয়ে রয়েছেন। যখন তিনি ঝাড়ু দিয়ে পথ সম্মার্জনা করতে শুরু করলেন, তখন মন্ত্রী হতচকিত হয়ে গেলেন। এখানে একজন মহান রাজা একজন সাধারণ মানুষের মতো রাস্তায় ঝাড়ু দিচ্ছেন। যদিও রাজা ভগবানের প্রীতির উদ্দেশ্যে এটি করেছিলেন, মন্ত্রী ওই সেবা কর্মের মহত্ব অনুধাবন করতে পারলেন না। তার কাছে এহেন কর্ম একজন রাজার কাছে অসম্মানজনক মনে হলো, কেননা রাস্তায় ঝাড়ু দেওয়া চণ্ডালদের কাজ। অবিলম্বে মন্ত্রী পুরী ত্যাগ করে কাঞ্চি প্রত্যাবর্তন করলেন এবং তিনি যা কিছু স্বচক্ষে দেখে এসেছেন সবিস্তারে কাঞ্চি রাজাকে জানালেন। বিশেষত কিভাবে পুরুষোত্তম দেব চণ্ডালের কর্ম করেছেন সেই কথাও বললেন। মন্ত্রী কাঞ্চি রাজাকে বললেন, কিভাবে এমন চণ্ডালের মতো যিনি আচরণ করছেন তার সাথে কিভাবে রাজকন্যা পদ্মাবতীর বিবাহ হতে পারে। পুরুষোত্তম দেবের আচরণের তাৎপর্য বুঝতে না পেরে কাঞ্চি রাজা মন্ত্রীর কথায় সহমত হলেন এবং তিনি পুরীতে একটি বার্তা প্রেরণ করলেন। তাতে পুরুষোত্তম দেবকে এ কথা জানালেন যে এমন কারোর সঙ্গে তার কন্যার বিবাহ দিতে চান না যিনি একজন চণ্ডালের মতো রাস্তায় ঝাড়ু দেন। এই সংবাদে পুরুষোত্তম দেব এবং পদ্মাবতী উভয় বিমর্ষ হলেন। তাদের কাছে যে ঘটনা আরো বিস্ময়ের ছিল তা হচ্ছে কাঞ্চির রাজা ইতিমধ্যে রাজকন্যা পদ্মাবতীর জন্য স্বয়ম্বর অনুষ্ঠানের আয়োজন করেছেন এবং পুরীর রাজাকে বাদ রেখে ওই প্রদেশের প্রত্যেক যোগ্য ব্যক্তিকে তিনি এখানে আমন্ত্রণ জানিয়েছেন। পুরুষোত্তম দেব এতে অত্যন্ত অপমানিত বোধ করলেন এবং কাঞ্চির রাজার উপর প্রতিশোধ গ্রহণের শপথ নিলেন। তিনি কাঞ্চির রাজাকে যুদ্ধে আহ্বান করলেন। কাঞ্চির রাজা ছিলেন শ্রী গণেশের একজন মহান আরাধক এবং তিনি যুদ্ধে যাওয়ার পূর্বে একটি শর্ত রাখলেন, যদি পুরুষোত্তম দেব পরাস্ত হন তাহলে তিনি তাকে জগন্নাথ, বলরাম ও সুভদ্রার বিগ্রহগুলি কাঞ্চি রাজাকে সমর্পণ করবেন এবং ওই বিগ্রহসমূহকে তখন তার মন্দিরে গণেশ মূর্তির পিছনে স্থাপন করা হবে। যুদ্ধ শুরু হলো, কিন্তু পুরী রাজের শিবিরে আগুন লাগায় তিনি যুদ্ধক্ষেত্র ত্যাগ করতে বাধ্য হলেন। এর ফলে রাজা অত্যন্ত অপমান বোধ করলেন। তিনি এই ভেবে উদ্বিগ্ন হলেন যে জগন্নাথ মন্দিরে বিগ্রহ সমূহ তাকে হারাতে হবে আর তাদেরকে কাঞ্চিতে গণেশের পিছনে রাখা হবে। পুরুষোত্তম দেব শ্রী জগন্নাথের কাছে প্রার্থনা করতে শুরু করলেন, হে প্রভু জগন্নাথ, পূর্বক আমাকে সাহায্য করুন। আপনার পথ সম্মার্জন রূপ সেবায় নিয়োজিত হওয়ায় নিয়োজিত হওয়ার জন্য কাঞ্চির রাজা অসম্মানিত বোধ করে আমার সাথে তার কন্যার বিবাহ প্রত্যক্ষ করেছেন। আমি যদি এই যুদ্ধে পরাজিত হই, সেটা কি আপনারও পরাজয় নয়? এটি আপনার প্রতি এক বড় অসম্মান। আর জগদীশ্বর হয়েও কিভাবে আপনি গণেশ মূর্তির পিছনে বসবেন? সেই রাত্রে রাজা যখন নিদ্রিত ছিলেন, শ্রী জগন্নাথ স্বপ্নে আবির্ভূত হলেন এবং তাকে বললেন, উদ্বিগ্ন হয়েও না, আবার গিয়ে কাঞ্চির রাজা ও তার সেনা দলের সঙ্গে যুদ্ধ করো। এই সময় আমি ব্যক্তিগতভাবে যুদ্ধের সময় তোমাকে সাহায্য করব। রাজার নিদ্রা ভঙ্গ হলো। রাজা শ্রী জগন্নাথের নিকটে থেকে এই বার্তা পেয়ে সুখী হলেন যে তিনি স্বয়ং পরিস্থিতির তত্ত্বাবধান করবেন। তিনি পুনরায় পূর্ণ উদ্যমে কাঞ্চির রাজার সঙ্গে যুদ্ধ করার জন্য প্রস্তুতি শুরু করলেন। এই সময় শ্রী জগন্নাথ এবং শ্রী বলরাম ব্যক্তিগতভাবে রাজার পক্ষাবলম্বন করে যুদ্ধ করার জন্য সৈন্যবাহিনী সঙ্গে সৈন্যবাহিনীর সঙ্গে চললেন। সৈনিকদের সৈনিকদের বেশে জগন্নাথ একটি কালো ঘোড়া এবং বলদেব একটি সাদা ঘোড়ার আরোহণ করে যেতে লাগলেন। আবহাওয়া ছিল অত্যন্ত উত্তপ্ত, কেননা তখন তখন গ্রীষ্ম, বৈশাখ মাস। তারা যখন চিল্কা হ্রদ অতিক্রম করে যাচ্ছিল তখন তারা তৃষ্ণার্ত অনুভব করলেন। তারা বৃদ্ধ গোয়ালিনীকে মাথায় ঘোলের ঘোলের কলস নিয়ে যেতে দেখলেন। তার নাম ছিল মনিকা। তিনি ওই ঘোল বিক্রি করার জন্য বাজারে নিয়ে যাচ্ছিলেন। শ্রী জগন্নাথ ও বলদেব উভয়ে সেই ঘোল পান করার ইচ্ছা হলো, সেই জন্য তার তারা সেই বৃদ্ধাকে থামিয়ে খুশি মতো পরিতৃপ্ত সহকারে ঘোল পান করালেন। পান শেষ করে তারা পুনরায় যাত্রা করার জন্য উদ্যত হলেন, কিন্তু বৃদ্ধ অত্যন্ত উৎকণ্ঠিত হলেন, এই সৈন্যদ্বয় ঘোলের মূল্য না দিয়ে চলে যাবে। সুতরাং তিনি তাদের থামালেন এবং মূল্য চাইলেন। তারা তারা বললেন, আমরা সৈন্য যুদ্ধে যাচ্ছি, আমাদের কাছে তো টাকা পয়সা নেই। সেই তখন সেই বৃদ্ধা কাঁদতে শুরু করলেন। ঘোল বিক্রি ছিল তার একমাত্র জীবন ধারণের উপায় এবং রাজারে এবং বাজারে ওই ঘোল বিক্রি করে যা উপার্জন হবে তাতেই তার পরিবারের ভরণ পোষণ হয়। যখন তিনি সৈন্য বা সৈন্যবেশী জগন্নাথকে ব্যাখ্যা করে এইসব বললেন, তখন শ্রী জগন্নাথ সামনে ঝুঁকে তার শ্রী হস্তের আঙুল থেকে একটি সোনার আংটি খুলে মনিকাকে দিলেন এবং বললেন, এটি তোমার কাছে রাখো। কিছুক্ষণ পর রাজা এই পথ দিয়ে যাবে, যখন তাকে দেখবে তখন তাকে এই আংটিটি দিয়ে তোমার তোমার দেওয়া ঘোলের মূল্য চাইবে, যখন তখন তিনি তা দিয়ে দেবেন। অনিচ্ছা সহকারে বৃদ্ধা সেই আংটি নিলেন এবং এবং দুই ভাই তখন যুদ্ধে যাওয়ার জন্য যাত্রা করলেন। বৃদ্ধা মনিকা পথের পাশে দাঁড়িয়ে রাজা আগমনের প্রতীক্ষা করতে লাগলেন। কিছু সময় পর তিনি তার সৈন্যদল সহ রাজাকে আসতে দেখলেন। মনিকা রাজাকে থামিয়ে তাকে বললেন, আপনার দুজন সৈন্য একটি কালো ও একটি সাদা ঘোড়ায় চেপে এই পথ দিয়ে যাচ্ছিল। তাদের দেখে দুই ভাই বলে মনে হলো। তারা আর কাছে তারা আমার কাছ থেকে ঘোল পান করলো, কিন্তু এর মূল্য বাবদ তাদের কাছে কোনো অর্থ ছিল না। তিনি রাজার দিকে হাত বাড়িয়ে একটি সোনার আংটি দেখালেন। তারা আমাকে এই আংটিটি দিয়ে গেছেন আপনাকে দেওয়ার জন্য। তারা বলেছেন যে এই আংটি নিয়ে তার পরিবর্তে যেন আপনি ঘোলের দাম পরিশোধ করেন। দয়া করে এই আংটিটি নিন এবং আমাকে ঘোলের মূল্য ঘোলের মূল্য দিয়ে দিন, যাতে আমি পরিবারের অন্ন সংস্থান করতে পারি।
যখন রাজা আংটিটি দেখলেন তখন তিনি অত্যন্ত বিস্মিত হলেন। এটি কোনো সাধারণ আংটি ছিল না, এটি ভগবান শ্রী জগন্নাথের হীরকাঙ্কুরীয়। তখন তিনি বুঝতে পারলেন যে প্রভু জগন্নাথ তার প্রতিশ্রুতি রাখার জন্য তার ভ্রাতা বলদেব সহ সৈন্য সৈন্য বেশে যুদ্ধ করতে কাঞ্চি যাচ্ছেন। আসন্ন যুদ্ধে যে তারই বিজয় লাভ হবে, রাজা একে তারই দত্তক হিসাবে দেখলেন এবং অত্যন্ত খুশি হলেন। তিনি মণিকাকে বললেন, তোমার অত্যন্ত সৌভাগ্য যে তুমি শ্রী জগন্নাথ ও বলদেবকে দর্শন করেছো এবং ঘোল পান করিয়ে তাদের তাদের সেবাও করেছো। আমি অবশ্যই আমি অবশ্য প্রভু নির্দেশ মতো মূল্য পারিতোষিক দেব। প্রভুদ্বয় ব্যক্তিগতভাবে উপস্থিত থেকে তার পক্ষাবলম্বন করে যুদ্ধ করবেন ভেবে রাজা এত উৎফুল্ল ও সদয় হয়েছিলেন যে তিনি উদারভাবে ওই বৃদ্ধাকে পুরস্কৃত করলেন। তিনি তাকে কয়েকটি গ্রামের মালিকানা প্রদান করলেন, যাতে গ্রামবাসীদের প্রদত্ত করে তিনি স্বচ্ছন্দভাবে শ্রী স্বচ্ছন্দভাবে জীবন জীবিকার্জন করতে পারেন। যেভাবে প্রভুদ্বয় ঘোল পান করেছেন, সেখানে রাজা অবিলম্বে একটি গ্রামের পত্তন করলেন এবং সেই গ্রামের নাম রাখলেন মণিকাপত্তনা। উড়িষ্যায় উড়িষ্যায় সেই গ্রাম এখনও বিদ্যমান। রাজা সেনাদল রাজা সেনাদল নিয়ে কাঞ্চি অভি অভিমুখে অগ্রসর হলেন। উভয় পক্ষে সৈন্যদের মধ্যে প্রবল যুদ্ধ শুরু হলো। কাঞ্চি রাজ্যের সৈন্যগণ পুরুষোত্তম দেবের সেনাবাহিনীতে দুজন নতুন সৈন্য দেখতে পেলেন। একজন কালো ঘোড়া একজন কালো ঘোড়ায় ও অপর সৈন্য একটি সাদা ঘোড়ায় আরোহণ করে বীর বিক্রমে যুদ্ধ করছেন। তারা এমন প্রবল পরাক্রমের সাথে যুদ্ধ করছেন যে কেউই তাদের পরাস্ত করতে পারছিলেন না। কাঞ্চির রাজ্যের সেনাদলের বহু সৈন্য নিহত হলো, ফলে কাঞ্চির রাজা যুদ্ধে পরাজিত হলো। জয় জগন্নাথ। এটি ছিল আমার কাঞ্চি অভিযান লীলাকথার প্রথম অধ্যায়। তো দ্বিতীয় অধ্যায় যদি শুনতে চাও, অধ্যায় না মানে প্রথম পার্ট, দ্বিতীয় পার্টটা যদি শুনতে চাও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরে আরেকটি ভিডিওতে। জয় জগন্নাথ। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ তাদের কাছে অনুরোধ, ভিডিওটি সাবস্ক্রাইব করে দিও। আর করে দিলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর একটা লাইক করে দিও, কমেন্টে লিখো অবশ্যই জয় জগন্নাথ।